যার প্রমাণ হলো হাসিনা। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতা ছাড়িয়া পলান ছাড়ার বাঁচি না। একসময় কি বলছিল, এত বছর আগে আমাকে নামাই কে? হ্যাঁ, এরকম একটা কথা শুনতেছিলেন না আপনারা? এত বছর আগে আমাকে নামাই কে? হায় হায়, আওয়ামী লীগ পলায় না, হাসিনা পলানার জাত না। এ দেশ আমার বাপের, এ দেশ আমার। হায় হায়, এ দেশ ওর বাপের, এই দেশ কি হলো, কি হলো? এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওরে তামানে দিয়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। এটা দোয়া হলো? আপনি বলেন তো ঘুমের সময় কি দোয়া পড়া লাগবে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়াহিয়া। এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হতে পারে, আল্লাহ চেতন না করলে আমি নিজে চেতন হতে পারবো না। জোরে কোন কথা ঠিক কি না? আর ওই বেটা কি কইছে যে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। তো ফেরেশতারা বলতেছে, আল্লাহ যে দোয়া পড়া ঘুমালো এক কি নামানার কেউ নাই। রাত 3টার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে। জোরে কোন কি কম্প? ভূমিকম্পে খালি বিল্ডিং একটু লড়ে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে যে লুঙ্গি খোলা আছে, এই লুঙ্গিটাও পরার টাইম পায়নি, ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। হাসিনা বলতেছিল এত বছর আগে নামবো না, আল্লাহ 24 সালে ন্যাংটা করে নামায় দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখান থেকে কত বছর, আজকে জুলাই মাসের কয় তারিখ? 5 তারিখ না? আজকে জুলাই মাসের 5 তারিখ। গত বছর এই জুলাই মাসের 5 তারিখে আমাদের অনেকেরই শরীর ভালো ছিল, কিন্তু মন ভালো ছিল না। খেয়াল করে দেখেন, জুলাই মাস পড়ার সাথে সাথে শুরু হয়ে গেল না? হ্যাঁ, অনেকেরই শরীর ভালো ছিল কিন্তু মন ভালো ছিল না। বিশেষ করে আমাদের মতন যারা আলেম, তাদের মধ্যে সবসময় একটা ভয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। জোরে কোন কথা ঠিক কিনা? এটা কিন্তু গত বছর ছিল। আপনারা বলেন তো এই বছর আর এই পুলিশ ধরার ভয় আছে? নাই। এই যে 5ই আগস্ট, গত 24-এর 5ই আগস্ট আমরা নতুন করে একটা শান্তির বাংলাদেশ ফিরে পাইছি, যাদের বিনিময়ে তারা কিন্তু আজকে অনেকেই দুনিয়াতে নাই, অনেকে পঙ্গু অবস্থায় আছে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, কোনো জায়গায় আমি আটকিব না। আমাদের বগুড়ার ভাষা, জয়পুরহাটের ভাষা হলো আটকে যাওয়া। যদি আটকে যাই তখন আমাদেরকে কে আছেন? আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে এই দরুদ শরীফের ওসিলায় আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এই জন্য দরুদ শরীফ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ। এখানে লেগেছে ন্যাঙ্গা ফির, আসলে ন্যাঙ্গা হবে না, নাঙ্গা। হ্যাঁ, নাঙ্গা ফির। নাঙ্গা ফির মানে খোলা, নাঙ্গা মানে কি? খোলা। আমরা বলি না হয়তো তোমার নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করতে যাচ্ছেন। নাঙ্গা শব্দের অর্থ হচ্ছে খোলা, আর ন্যাঙ্গা শব্দের অর্থ হলো কাপড় খোলা, ন্যাংটা। ইনি কি ন্যাংটা? ইনি হচ্ছেন নাঙ্গা। নাঙ্গাফির হাট মাদ্রাসা ময়দানে কারবালার শিক্ষা শীর্ষক সেমিনার উপলক্ষে তাফসীরুল কোরআন এবং ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা আজকে জেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল ওদুদ দুদু মিয়া, সহসভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম। সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গুলজার হোসেন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত ওলামায়ে কেরাম, এটা একটা ফাজিল মাদ্রাসা, তাই না? হ্যাঁ, ফাজিল মাদ্রাসা মানে আলেম তৈরির ফ্যাক্টরি। ফাজিল মানে বোঝেন? ফাজিল, হ্যাঁ, আলেম তৈরির ফ্যাক্টরি। ফাজিল মাদ্রাসা হচ্ছে যেখান থেকে আলেম তৈরি হয়। এরকম একটা মাদ্রাসার আঞ্জিনার মাহফিলে আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছেন, আমি যখন আজকে বাড়ি থেকে রওনা দেই, ওই সময় আমার মাদ্রাসার গেটে প্রচুর বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টি তো খবর না হলো আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না। আলহামদুলিল্লাহ রওনাও দিলাম। জয়পুরহাটের বটতলি পর্যন্ত বৃষ্টি, তারপরে দেখি বৃষ্টি নাই। খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই। কিন্তু যে গাড়িটা আপনাদের এই পাশে দুর্গাপুর নাকি দুর্গাদহ, হ্যাঁ দুর্গাদহ পার হয়ে কেবল এদিকে ঘুরছি, টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো। আর এখানে আসার পরে তো সেই বৃষ্টি। তো বৃষ্টির পরে যে মাহফিল হয় তার একটা প্রমাণ আজকে আপনারা দেখাই দিলেন যে যতই বৃষ্টি হোক মাহফিল বন্ধ করা যাবে না, দরকার হলে আমরা কি দিব, তিরপাল দিয়ে পানি আটকায় আমরা কারবালার উপরে ওয়াজ শুনবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এই পরিবেশে আমার সামনে যারা বসে আছেন, যিনারা জায়গা না পাওয়ার কারণে সাইটে অনেকে দাঁড়িয়ে গেছেন, অনেকের আবার বসার অভ্যাস নাই, বুঝলেন না, মানে দাঁড়িয়ে থাকতে ভালোবাসে। আমি তাদেরকে বলবো বসার দাঁড়ানোর মধ্যে কম বেশি আছে, আছে না নাই? আমরা যখন সামান্য কিছু কথা বলি তখন কি বলি, চলতে চলতে যাই, কথা বলতে বলতে যাই, মানা কথা বলতে বলতে মানে হাঁটি আর কথা বলি, মানে সামান্য কথা। আর যখন লম্বা কোনো কথা থাকে তখন কি বলে, চলো এক জায়গায় বসি, এক জায়গায় বসি ভাই অনেক গল্প আছে, বসি চলো। তার মানে বোঝা গেল দাঁড়িয়ে থাকা আর বসা এর মধ্যে তফাৎ কি? আপনারা আমাকে তুলে দিয়েছেন কি সামান্য কিছু গল্প শোনার জন্যই না লম্বা? তো লম্বা টাইম শুনবার গেলে তো বসা লাগবে, হ্যাঁ বসা লাগবে। এই জন্যে ওনারা হয়তো দূর থেকে দেখতেছে বসার জায়গা নাই, কিন্তু আমিও তো মাঝে মধ্যে দেখতেছি ফাঁক ফুঁক আছে। আপনারা ইচ্ছা করলে আরো 10 জন ভাইকে আপনাদের মাঝখানে বসতে দিবার পারেন, পারেন না? ইনশাল্লাহ পারবেন। যার সামনে ফাঁকা আছে আমি তাকে বলবো, ওই দাঁড়িয়ে থাকা ভাইদেরকে বলবো না, যার সামনে ফাঁকা আছে আমি তাকে বলবো আল্লাহর হস্তে একটু সামনের দিকে জমে জমে বসেন, যতদূর জমা যায় আর কি।
যে সমস্ত আল্লাহর বান্দারা আমার সামনে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ কয়েক বছর পরে এই আপনাদের মাহফিলে এসে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন হুজুর?
যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলামিন।
আসলে ভালো থাকা দুই রকম, একটা হলো শারীরিক, একটা হলো মানসিক। গত বছর আজকে জুলাই মাসের কয় তারিখ? 5 তারিখ না? আজকে জুলাই মাসের 5 তারিখ। গত বছর এই জুলাই মাসের 5 তারিখে আমাদের অনেকেরই শরীর ভালো ছিল, কিন্তু মন ভালো ছিল না।
কারবালা।
খেয়াল করে দেখেন, জুলাই মাস পড়ার সাথে সাথে শুরু হয়ে গেল না? হ্যাঁ, অনেকেরই শরীর ভালো ছিল কিন্তু মন ভালো ছিল না। বিশেষ করে আমাদের মতন যারা আলেম, তাদের মধ্যে সবসময় একটা ভয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। জোরে কোন কথা ঠিক কিনা? এটা কিন্তু গত বছর ছিল। আপনারা বলেন তো এই বছর আর এই পুলিশ ধরার ভয় আছে? নাই। এই যে 5ই আগস্ট, গত 24-এর 5ই আগস্ট আমরা নতুন করে একটা শান্তির বাংলাদেশ ফিরে পাইছি, যাদের বিনিময়ে তারা কিন্তু আজকে অনেকেই দুনিয়াতে নাই, অনেকে পঙ্গু অবস্থায় আছে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, শরীরটাও ভালো, মনটাও ভালো, যে আল্লাহ তাআলা এমন একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে দিয়ে দিল, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান ফীহি।
আমরা আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থ রেখে দয়া করে রহম করে রুহের জগতে আমাদের রুহগুলোকে আল্লাহ ভালোবেসে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। এটা কিন্তু বিশাল পাওয়া, আপনারা খেয়ালই করলেন না। মানে রুহের একটা জগৎ, সেই জগতে সব রুহুকে আল্লাহ ভালোবাসেননি, সব রুহুকে যদি ভালোবাসতেন তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে তাদেরকে পাঠাতেন না। আল্লাহ আমাদের রুহুগুলোকে ভালোবেসে মহব্বত করে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করে বুঝিয়ে দিলেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। এই হিসাবে বলেন, রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
সবাই বলা লাগবে, পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
আচ্ছা, দুনিয়ার জগতে আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
মাশাআল্লাহ। জগতই তিনটে, সর্বসাকুল্যে তিনটা জগৎ, তার মধ্যে দুই জগতেই আল্লাহ আমাদের পক্ষে। মরার পরে আর একটা জগৎ আছে, তাকে বলা হয় আখিরাতের জগৎ। আপনাদের কি মনে হয় দুই জগতে যদি আল্লাহ পক্ষে হয়, আর এক জগতে আল্লাহ আমাদের বিপক্ষে হবে?
না।
বোঝা গেল 100-র মধ্যে 66, 33, 33, 66 পেয়ে গেছি, বাকি মাত্র 33 পেলেই গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত। তাহলে আমরা পাইছি তো 66, জোরে কোন ঠিক কিনা? এখন পাওয়া লাগবে আর মাত্র 33। 33 পাইলে আল্লাহ আমাদের কোনো হিসাব নেবে না, বিনা হিসাবে আল্লাহ আমাদের জান্নাত দেবে। আপনারা এমন কোন ব্যক্তি আছেন যে আল্লাহর সামনে হিসাব দিয়া জান্নাতে যাবেন, এরকম সাহস কেউ আর কারো আছে?
না।
দু একজন আমাকে বলে, হুজুর আল্লাহ কি জান্নাত দেবে না? আমি বলি দিবে। কয় দিবে হুজুর? বলে 2-4 বছর যদি দোজখ খাটাই লাগে, জাহান্নাম খাটাই লাগে, তারপরে তো দিবে। তাই বললাম 2-4 বছর জাহান্নাম খাটতে পারবা? কয়েন কি করবেন হুজুর, যদি দিবে তো। 2-4 বছর জাহান্নাম খাটার পরে জান্নাতে যাবে, ওর আনন্দ। 20 বছর জেল হয়ে গেছে, বউ ছেলের জন্য কাঁদতেছে। হাকিম বলে কান্দিস কেন? বলে 20 বছর আপনজন ছাড়া জেলখানায় থাকা লাগবে, এই জন্য আমি কাঁদতেছি। বলে তোর 20 বছর জেল মাফ হবে একটা শর্তে, 1 ঘন্টা আগুনের মধ্যে হাত দিয়ে থাকবে। 1 ঘন্টা আগুনে হাত দেওয়া থাকলে তোর 20 বছর জেল মাফ। আগুন জ্বলায় বলতেছে দে হাত দে। ওই তখন আগুনের দিকে তাকায় আর জেলের দিকে খেয়াল করে, কি করি? তখন মন বলতেছে পাগল, 1 ঘন্টা আগুনে হাত দিয়ে থাকলে তুই বাঁচবি না। তো এখন হাকিম বলতেছে ঠিক আছে, 1 ঘন্টা না, মাত্র 5 মিনিট, মাত্র 5 মিনিট আগুনে হাত দিয়ে থাকবি, তোর 20 বছর জেল মাফ। তখন বলতেছে স্যার 5 মিনিটকে 1 মিনিটও হাত দিয়ে থাকা যাবে না। তাহলে দুনিয়ার আগুনে 1 মিনিট হাত দিয়ে থাকলে 20 বছর জেল মাফ হবে। আপনারা জানেন যে দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে তফাৎ কি?
জাহান্নামের আগুনকে পানির মধ্যে 70 বার চুবড়াইয়া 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 আগুনের পাওয়ার একেবারে কমাইয়া দিয়া তারপর আল্লাহ দুনিয়াতে দিছে। আর সেই দুনিয়ার আগুনে এক মিনিট হাত দিয়ে থাকার মরদ নাই, আর সেই বলে 2-4 বছর জাহান্নামে থাকলে কি হবে? আপনারা বলেন 2-4 বছর জাহান্নাম খাটে আমরা জান্নাতে যাব না সরাসরি বিনা হিসাবে জান্নাতে যাবার চাই?
বিনা হিসাবে জান্নাত।
বিনা হিসাবে যদি জান্নাতে যাবার চান তাহলে 66 তো পেয়েই গেছেন বাজান, আর মাত্র 33 পাওয়া লাগবে। এই 33 কেমনে পাওয়া যায় এইটাকে সামনে নিয়ে আজকে আপনাদের সামনে আমার আলোচনা। এখন আপনারা ভাবতেছেন হুজুর বিজ্ঞাপনে লেখা আছে কারবালার শিক্ষা শীর্ষক। কারবালা, কারবালা এর আগেও আমি একবার এসে আপনাদের বলেছি, কারবালা এইটা হলো আরবি শব্দ। জোরে কোন কি শব্দ? এটা কিন্তু কোনো জায়গার নাম না, আপনাদের হয়তো অনেকের মনে নাই। কারবালা কোনো জায়গার নাম না, কারবালা একটা শব্দের নাম। এটা মূলত শব্দ ছিল কারিবুল বালা। কারিবুল বালা মানে বিপদ অতি নিকটে। বিপদ অতি নিকটেকে সংক্ষেপে কারিবুল বালা থেকে হয়ে গেছে কারবালা। ফোরাত নদীর তীরে বিপদ অতি নিকটে। এইটাকে সামনে নিয়ে আমি আপনাদের সামনে কোরআন শরীফের সূরা মুলক, 114টা সূরা আল্লাহর কোরআনে আছে। কয়টা? 114টা। একটু হোহা করা লাগবে। 114টা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরাই মুলক। মুলকিয়াতের মালিককে, মূল শব্দের অর্থ হলো বাদশাহ। এখানে আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? সবাই বলা লাগবে, একমাত্র কার হাতে? কেউ যদি কোনো সময় বলে যে আওয়ামী লীগ ক্ষমতাত আছে, বিএনপি ক্ষমতাত আছে, অমুক দল ক্ষমতাত আছে, এ বলা মাত্রই তার শিরক হয়ে যাবে। কারণ কোন দল ক্ষমতায় নাই, ক্ষমতায় সবসময় আমার আল্লাহ। যার প্রমাণ হলো হাসিনা। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতা ছাড়িয়া পলান ছাড়ার বাঁচি না। একসময় কি বলছিল, এত বছর আগে আমাকে নামাই কে? হ্যাঁ, এরকম একটা কথা শুনতেছিলেন না আপনারা? এত বছর আগে আমাকে নামাই কে? হায় হায়, আওয়ামী লীগ পলায় না, হাসিনা পলানার জাত না। এ দেশ আমার বাপের, এ দেশ আমার। হায় হায়, এ দেশ ওর বাপের, এই দেশ কি হলো, কি হলো? এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল, ওরে তামানে দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। এটা দোয়া হলো? আপনি বলেন তো ঘুমের সময় কি দোয়া পড়া লাগবে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হতে পারে, আল্লাহ চেতন না করলে আমি নিজে চেতন হতে পারবো না। ধরে কোন কথা ঠিক কি না? আর ওই বেটা কি কইছে যে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। তো ফেরেশতারা বলতেছে আল্লাহ যে দোয়া পড়া ঘুমালো এক কি নামানার কেউ নাই। রাত 3টার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে। ধরে কোন কি কম্প? ভূমিকম্পে খালি বিল্ডিং একটু লড়ে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে আর যে লুঙ্গি খোলা আছে এই লুঙ্গিটাও পরার টাইম পায়নি, ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। হাসিনা বলতেছিল এত বছরের আগে নামবো না, আল্লাহ 24 সালে ন্যাংটা করে নামায় দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখান থেকে বিশ্বাস করতে হবে ক্ষমতার একমাত্র মালিককে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা আল্লাহ। আল্লাহ কোরআনের এক জায়গায় বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আমি দুনিয়াতে খলিফা প্রেরণ করতে চাই। দুনিয়াতে কি পাঠাবে?
খলিফা।
জোরে কোন কি?
খলিফা।
খলিফা মানে প্রতিনিধি। আল্লাহ হচ্ছে বাদশা আর আমরা হচ্ছে আল্লাহর খলিফা। এখন খলিফা হয়ে আসে যদি কয় আমি বাদশা, বাদশাকে আর আমরা কি?
আল্লাহ। খলিফা।
খলিফা। এই জায়গায় কারবালা, কারবালাটা হচ্ছে এই জায়গায়, খুব খেয়াল করবেন। এটা আল্লাহ রাসূল বলেছিলেন আমি চলে যাওয়ার পরে 30 বছর, কয় বছর?
30 বছর।
30 বছর আমি নবীর সুন্নাহ অনুযায়ী, আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে। কারণ নবী আদর্শ, নবীর সুন্নাহ, এরই উপরে রাষ্ট্র পরিচালনা হবে। এটা রাসূল আবার ইশারা দিয়ে গেছেন। হ্যাঁ, এইটা চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো খলিফা নির্বাচন, আল্লাহর নবীর ইশারা দেয়া হয়েছে প্রথম জন, তিনি হচ্ছেন হযরত আবু বকর। ধরে বলেন নাম কি? খুব খেয়াল করে শুনবেন।
আবু বকর।
কারবালার